হাতির হানায় ঘুম উড়েছে ডুয়ার্সের নাগরাকাটার বাসিন্দাদের। জনজীবন কার্যত অভিশপ্ত হয়ে দাঁড়িয়েছে এখানকার বাসিন্দাদের। বন দফতরের কাছে তারা নজরদারির বিশেষ আবেদন জানিয়েছেন। জানা গেছে, সন্ধ্যা হলেই গ্রামে ঢুকে কৃষির জমির ফসল নষ্ট করে দিচ্ছে হাতির দল। ঘরবাড়ি তছনছ করে খেয়ে যাচ্ছে মজুদ খাবার। হাতির হানায় প্রাণহানির ঘটনা কম ঘটেনি এই নাগরাকাটায়। স্থানীয়দের দাবি, বাড়তি নজরদারি চালাক বন দফতর। শুক্রবার থেকে হাতির বেড়ে চলেছে এই হাতির তাণ্ডব। বামনডাঙ্গা চা বাগানে দুটি দোকানঘর ও 5টি বাড়ি ভেঙে দেয় এক পাল বুনো হাতি। পাটোয়ারি পাড়ায় একটি দোকানে ভাঙচুর চালিয়ে দোকানে মজুদ 4 বস্তা চাল, অর্ধেক বস্তা আটা ও 10 কেজি চিড়া খেয়ে নষ্ট করে দিয়েছে এই বুনো হাতির দল। এছাড়াও দোকানের ভিতরে থাকা বিভিন্ন সামগ্রী ভেঙে দেয় হাতি। শুক্রবারের ঘটনায় রেশ কাটতে না কাটতেই শনিবার ভোর রাতে নাগরাকাটা ব্লকেরই ছাড়টন্ডু ও খেরকাটা বস্তিতে বুনো হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হয় দুটি বাড়ি ও 150টি সুপারি গাছ। পাশাপাশি একটি বাড়িও ভেঙে দেয় হাতির দল। বন দপ্তর সূত্রে খবর, ডায়না জঙ্গল থেকে হাতিগুলো বেরিয়ে আসছে। যদিও রাতভর তাণ্ডব চালিয়ে ভোররাতে গরুমারা অভয়ারণ্যের দিকে হাতিগুলো ফিরে যায়।
काल मोके अथी जिगर यहाँ हाथी आए रहे, हाँ हाथी आए रहे, हाथी आए के मोके जिगर ऐसे कर धरत रहे, मैं ऐसे कर डिग के यहाँ भाग गेलो। हाथी उन्हें छोड़ गेलक, लास्ट में यहाँ ढुस देलक, मैं यहाँ भाग गेलो।
हाँ। कितना बजे?
रात 12 बजे।
हाँ।
और कोनो नहीं,
थोड़ा के लिए जान बच गया।
हाँ थोड़े मैं इठे गिर जात रहम, गिर जाए के मैं धामाधीम उठ के पूरा शरीर का पास तो के मैं धामाधीम झाड़ ढुक गेलो।
বের হলাম, বের হয়ে দেখতেছি এটা তো হাতির আওয়াজ। যখন জোরে একবার ঝটকা মারে আওয়াজ হলো, সাতটা আওয়াজ করলো, তখন আমি বলছি ঠিক হাতি হবে এটা। তখন তো ওই আমার পাশে একটা ভাই আছে ফরিদুল, ওকে ডাকলাম, ও আসলো। আসে দেখতেছি হাতি চাল টাল সব বাইর করছে, চাল বাইর করছে।
हाँ।
আগে প্রথমে বাইর করছে ইয়ে আটা আর চিরা, ওটা খাওয়ার পরে তারপরে চাল বাইর করছে 4 প্যাকেট।
চিরা।
ওগুলো 2 প্যাকেটটা এখানে ফাটাই খেয়েছে আর 2 প্যাকেট নিয়ে চলে গেছে।
হুম। কয় প্যাকেট চাল?
4 প্যাকেট।
4 প্যাকেট। আটা কয় প্যাকেট?
আটা হাফ প্যাকেট ছিল আর চিরা 10 কেজি মতন ছিল,
হ্যাঁ, চিরা 10 কেজি।
10 কেজি। আর ভিতরে যে তেলের প্যাকেট যতগুলো আছে সব,
হুম।
ডিম।
মানে ডিম টিম যত আছে সব নষ্ট হয়ে গেছে, সব ভেঙে টেঙে শেষ।
ও ভেঙে গেছে সব।